নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা সুজি দিয়ে মুখরোচক পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ টেস্টি। এই পিঠাটা একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। সুজি প্রায় এখানে 150 গ্রামের মতো নিলাম। আর লাগবে নারকেল আর গুড়। প্রথমে সুজিটাকে একটু ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, তবে পুরোপুরি গুঁড়ো করার দরকার নেই, আদা ভাঙা যেটা সেটা কিন্তু তৈরি করলেই হয়ে যাবে। আমি ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেব, তবে আপনারা চাইলে এই পিঠাটা চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারেন। আর চালের গুঁড়ো দিয়ে অনেক তো ধরনের পিঠা খাওয়া হয়েছে, একবার হলো সুজি দিয়ে এই পিঠাটা খেয়ে দেখবেন। সুজির এই পিঠাটা খেতে এতটাই ভালো হয়, অন্য পিঠার কথা কিন্তু একবারে ভুলে যাবেন। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম। আর গুড়টা কিন্তু অনেক শক্ত, তাই অল্প পরিমাণে জলটা ব্যবহার করলাম। নেড়ে চেড়ে গুড়টা যখন একটু গলে যাবে, এই পর্যায়ে আমি নারকেল কোরানোটা দিয়ে দিলাম। নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে তৈরি করে নেব। পুরটা আমি তৈরি করে নিলাম। এখন সুজির ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে জলটাকে বলক নিয়ে আসতে হবে। জলটা যখন ভালোভাবে বলক আসবে, এ পর্যায়ে আমি সুজিগুলোকে দিয়ে দিব। সুজিগুলো দেওয়ার পরে এখানে কিছুটা আমি নারকেল কোরানো দিয়ে দিব। আর নারকেল কোরানো দিলে এই পিঠাটা কিন্তু খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব।
ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে এই ডোটা একটু চেষ্টা করবেন গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে। তবে সামান্য পরিমাণে একটু ঠান্ডা জল রাখবেন, আর ঠান্ডা জলে হাতটা ভালোভাবে ধুয়ে এরপরে ডোটা তৈরি করে নেবেন, নাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি কিন্তু ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এদিকে ছোট্ট একটা লিচি কেটে এখন বেলে নিব, আর মাঝারি সাইজ করেই বেলে নিব। এবার পিঠার মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। আর নারকেলের পুরটা আমি গোল গোল করে লাড্ডু করে কিন্তু তৈরি করে রেখেছি। এবার আমি মাঝখানে দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। এরপরে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাটা আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারেন অথবা ময়দা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তবে ময়দা আটা চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে এই পিঠাটা একবার হলেও তৈরি করে দেখবেন। সুজির এই পিঠাগুলো এতটাই খাস্তা হয়, একটা পিঠা খেতে গেলে কখন 4-5টা খাওয়া হয়ে যাবে আপনারা নিজেরাই বলতে পারবেন না। আর এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু একবারে সময়টাও কম লাগবে, কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা শন লাগবে, আর একটা যদি শন থাকে তাহলে কিন্তু আপনার মনের মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে ডিজাইনটা কিন্তু দেখতে অসাধারণ, আপনারা চাইলে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন।
আমি কিন্তু একটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন কত সহজেই পিঠাটা তৈরি হয়ে গেল। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এখন পিঠাগুলোকে তেলে ভেজে নিব। আর এই পিঠাগুলো তেলে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তবে অনেকেই আছেন তেলটা কিন্তু পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো ভাপে খেতে পারেন। আর এই পিঠাগুলো ভাপে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর যেহেতু নারকেল দেওয়ানো আছে, খেতে কিন্তু ভালোই লাগবে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এই পিঠাগুলো হালকা আছে একবারে মুচমুচে করেই ভেজে নিলাম। আর মুচমুচে ছাড়া এই পিঠাটা কিন্তু খাস্তা হবে না, খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে হালকা আছে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। ভাজানোটা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এরপরে আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা দেখতেই পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু খাস্তা হয়েছে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিতে পারেন। একবারে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।